মজাই আজকে ওই চকে যায় ধান কাটো নাকবো, কামলারা কোন সুম গেছে, খালি গম পারোস। হ্যাঁ খালি গম পারোস। ওই তোর এই ঢাড়ো কামের কথা কইলে হাতাই দেখা যায় তোর মুশকিল নাই জায়গা।
ওই আমি ঘুমাইছি রাত তিনটার পর।
তোর কামে কইলে হাতা খালি কাম করস না, যা যা তুই আজকে আজকে খেতে যা, কামলা পাঠাইছি কোন সুম।
ভাই তুই বুঝো না কি আমি ঘুমাইছি রাত তিনটার পরে, একটু ঘুমাবার দিবা না?
আচ্ছা তিনটার পরে কমাইবে কে? ওই যে খেতে যা আগে, আগে খেতে যা, যা যা, এই দকাছি যা।
আমি ভাই কাম করে আর এনে।
হ্যাঁ কাম করা পারবি, কামলারা যদি পারে তুই পারবি না কে? ওই কামলা রয়েছে খেত কনে গেছে কাকা ঢার তোর গমে গনে আমার তাই না আমার লাগে।
এই ভাই কামলা তো নি ভাই, আঙ্গ জায়গা জমি অভাব আছে, বাপ মা জায়গা জমি কমছে গেছে।
ও তোমার চিন্তা মানে তো খালি বেইসা বেইসা খাউন লাগবো তোমার, আর ওই ডেঙ্গার ধরে রাখুন যাবো না সংসার।
খেতে। এ ভাই গত তিন বছর ধান কাটলাম, ধান গো বাসা তো এটা একটা যেতে দেখলাম না, ধান কি করো এটা এটা খাইলে।
বাসায় ধান দেখো না খাও কি? হ্যাঁ বাসায় ধান দেখো না কেরা তোমার এই কুযুক্তি গুণা দেয়?
আমি আজ তুমি চাইলের বস্তা নিয়ে আহো,
তো হে চাইলের বস্তাটা কোন গুণ হয়? ধানে গুনেই তো চাইলের বস্তা হয় নাকি?
বাজার থেকে কিনে না হো, আমি যতটুকু জানি।
বাজার গুনে কিনে নিয়ে আহি এঙ্গা নিয়ে তাইলে আমি কনে দেই? হ্যাঁ দিশা পাও না, তুমি খালি গপ্প করবার যাও, ওই জন্য যাও, ওই জন্য নাও
ভাই কামলা লাগলে আর দুটা কামলা নেও।
নাও যাই, আমিও কাঠুম ধান আজকে, দেখি ধান কাঠুম ধান নাকি এমনিকে কামে এত মুশকিল কে।
বারে কই বুঝাই কি আমি ধান কাটারি না, আমি ধান কাটবো গেলে তো ওই কামার পিছাবো আই গাবো না।
আচ্ছা কাঠো দেখি তারপরে বুঝুমনি। ধরো
তোমার কামলা কো, কামলা নিছো যে?
ওই যে কামলা, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে কামলা দেখছাও কি? ওই যে কাম করবা নিছে।
আল্লাহ কোনে গেছে ওর কাম শেষে আমার কাম করা লাগবে কেমনে ভাই তাহলে?
ধরো ধরো, ওই তো বইয়া থাকলে চলবো না। এই যে এই যে কাঠো করে, এই যে মুখে কাঠো, এই যে তুমি ধান কাটারো না আমি কাটারি কি?
আমি বলে ধান কাটারি,
হ্যাঁ
আমার তো হাত কাটা যাবো গা।
হাত কাটে যাবো কে? মানসে কাটে তাকে হাত কাটে না। তাড়াতাড়ি কাটো, কানলে কাম হবো না, খালি ঘুরান দেয় ঠেহা চাও, ঠেহা কনে পাওয়া যায়।
কাম করো রে নেল, আমি কি ধান কাটছি রে? হ্যাঁ আমার ধান কাটবার কয়, ধান কাটা লাগে কিন্তু তাই তো জানি এই তো ধান কাটা হয়,
এই যেমন করে কাটে, এই যেমন আড়ি বান্ধো, এই যেমন করে আড়ি বান্ধো,
ধান দাঁড়মু না
অম্ব করে ধান কাটলে হাতা সংসার কারে উঠে থাকবো বুঝছাও কি? তোমার নাগাল ভাই যারা আছে তার সংসারে অশান্তি ছাড়া অন্য কিছু মিলবো না।
ভাই। তুমি ভাই তুমি আর খবর আমার খোড়া দাও।
আমি কনে আর তুমি কনে? হ্যাঁ
আচ্ছা আঙ্গ জায়গা তুমি অভাব আছে রে ভাই, খালি ধান কাটা লাগবে আমার, টিয়া নাই আঙ্গ, যখন বলে আমরা তিনটা আমার নয়টা নিমু। ভাই
কও।
আমি তোমার নিজের ভাই, অমিত তো আর আমার আপন ভাই না।
হ্যাঁ
এই অমিত তোমার কাকা কয়, তুমি অমিত বলবো আদর করো, মনে তোমার পেটের পেটের পোলা, এত আদর করো, এত নিয়ে বসে ডালো, অথচ আমার বেলায় তুমি কোনো টেনশন না। খাবার মেগা খাই, অমিত খায় না, অমিত তো খেতে নাই কে।
ওই বুকা, অমিত হইলো অন্য বাড়ির ফুলাহান, ও জামুনাই তাই করুক গে। এই সংসারটা তোর আর আমার, বাপ মাও মারা যাওয়ার পরে আমাকে দুই ভাইয়ের নিগাই তো থুয়া গেছে। এই সংসারটা ধইরা রাখলে বেটা ওই যে মানুষ দেখোস না, ঢাকা গুনা আহে গাড়ি নিয়ে, বুটটা বুটটা গাড়ি হিঙ্গা কেমন করে জানি চালায়, এই গাড়ি নিয়ে আহে। আমাকে সংসার এই এত জমি আমাগো, এগুলা কইরা টাকা গুছাইতেছি। মানুষ হইলো দুই চাক্কা কিনে, আমি হইলো তোরে চার চাক্কা কিনে দিমু। আমি হেই ভাই, এই কারণে তরে কই ওই অমিত কি কইলো ওটা তুই শুনিস না।
ভাই এর কথা কই, এ দান না আমি আর ব্যক্তি কাটমু, আমার এটা আবদার শুনবা
কও। আচ্ছা কও, তুমি তো আমার ভাই, কওছে না ছোট এটা ভাই, তোমার আবদার যদি আমি না শুনি কেরা শুনবো তাই কও।
ভাই? ওই যে শিমুলতুলি পাড়াটা আছে না, ওই এলাকায় যে মেঘলা নামে মেয়েটা আছে না, অন্যকে আমার এটা ভাই আছে ভাই, ওটা আমি বিয়া করবা চাই, তাহলে আমি বিয়া করাই দিবা, তাহলে তোমার দান কাম যা আছে বাসার মধ্যে কোনো কামলা লাগবে না, সব কাম একাই করবো
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুন ভাই, এতক্ষণে লাইনে আইসর, তাইতেই তো আমি বুঝি নাই ভাই যে কেরে আমার ভাই এমনে করে কে, একবার গাছে উঠে আবার মাটিতে নামে, আবার গাছে উঠে আবার মাটিতে নামে, আমি তো দিশা ভাই নাই। আমার ভাইয়ের যে এইরকম শখ খারাইছে এটা তো আমি জানি না রে ভাই।
ভাই। আমার শরম করে
হাই হাই রে আমার ভাই রে, তুই ধান এডি কাইটে শেষ দে, তরে আজকে রাত্রে বিয়া করি হেলতাম যদি ধান এডি কাইটা তুই বাড়তে যাই আরো।
ভাই, তোমার দান কামলা কাটা লাগবো না, আমি আর অমিত ডেকে নিয়েছি, অমিত আর মিলে তোমার পুরা ধান কাইটা সাফ করে দিমু, খালি আমার বিয়ার মধ্যে অমিত একটু পেট ভরা মাছ খেলে দিবা, আমি আর ডেকে নিয়েছি।
তাই নাহি?
ভাই থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে তো আমার আরো ভালোই হয়ে গেল গারে। তাইতেই তো না কই আমার ভাই এমনে করে কে, এখন সে আসল খবর শুনলাম যে ওরা দেহি কামলার এখন পর্যন্ত কাটলো, এটা দেখে আহি। আর এই কথাটা যদি আমি আগে জানি ভাইয়ের, তাইলে তো আমি বিয়ে আরো আগে করাই, আমার কোনো কাম করুন লাগতো না, কিচ্ছু করুন লাগতো না। এইটাই সে এটা যুক্তি, আমি তো আগে আসলে বুঝি নাই আমার ভাই বড় হইয়া গেছে গা, এর বিয়া করার লাগবো। মনে করছিলাম যে ছোট ভাই ও ছোট হই রইছে, এই কারণে আর আমি কিছু কই নাই। তো এখন দেখা গেছে যে না আসলে তো বড় ভাই বড় হইয়া গেছে গা, এই কারণে তো উল্টা পাল্টা চলে। আর ওই যে আছে না এক সাইন্দার পোলা, হে খালি হইলো ছোট ভাইটারে উল্টা পাল্টা কথা কইয়া বুদ্ধি টুদ্ধি দিয়ে আমাকে দুই ভাইয়ের নগে একটা প্যাঁচ বাজায়। এখন পামুনি, এখন যেমন লাইনে আইছে, এখন কি করুন নাকি দেখতাছি। ভাইয়েরা আমাকে বাড়িতে কাজে আইসানে আপনার আমনে করে কেমন লাগতাছে?
ভালো লাগতেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি করে ভালো লাগলেই আমি খুশি। তার কারণ আপনারা সেই কুড়িগ্রাম থেকে আসছেন, এইখানে যদি আসলে আমরা একটু ভালোবাসা না দেই তাহলে তো আপনারা কাজকর্ম করতে পারবেন না। এই কারণে আল্লাহর রহমতে আপনারা করেন, আর সময় মতো যায় কিন্তু খাই আইবেন। আমার বাড়িতে লোকজন তো ভাই কম, আমার একটা ভাই আছে, এটা তো হাত পাগলার না গালে এমপি ঘুরে এমপি ঘুরে কি থুয়ে কি যে করে। আবার তো মানে ওই যে বিয়ার এই যন্ত্রণা উঠে গেছে গাহের, এই জ্বালা যন্ত্রণা নিয়ে খালি হাত পারে এমপি যায় এমপি যায়। আর ওই যে একটা পোলা আছে আমাকে গ্রামের, ও খালি দেয় ভাই হইলো আলাদা আলাদা যুক্তি দুই ভাইয়ের লগে, এমন একটা বিরোধ বাজে এক এক সময়। মনটায় কয় যে দেশ দুনিয়া থুয়ে এক মহি যাই গেছে জঙ্গলে যায় থাকি গে। তো আপনারা কাজকর্ম করেন ভাই, মাঝে মধ্যে জিরিয়ান হইেন ইনশাল্লাহ করেন।
ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ দোস্ত,
ওই যে মেঘলা আছে না, বাইরে তো কইছি ভাই আমার বিয়া দিব কইছে।
হ কি হইছে?
হুন বাইরে আমি কইছি আমি কিনে দিছি, তোমার খেতে তো ধান আছে, আমরা দুইজনে মিলে দুই দোস্ত মিলে একদম সাফ করে দিমু, কামলা লাগবো না। ভালো কথা কইছি না?
ও তাই তো না কই তোরে তো।
আর তুই আমার হুন, তুই কইছিলি না আমার বিয়ার মধ্যে তুই মাংস খাবি পেট বইরে, যা সারা জীবনে খাস নাই তুই। হুন বিয়ার মধ্যে তুই যত মাংস খারস তোর পেট ফুলাই দিম, ভারপুর করে দিম, কিন্তু বাইরে খাতে যা মজা হন যাই আর ধান দুইজনে গাড়ি একদম সাফ করে দিম, বুঝছিস কি?
হুম ও
বাইরে দেখে দেন একবো।
সব ধান কাটে শেষ দেবো।
অমিত তাহলেই কর কাছেটা নি, বাইরে কোন কাম করা না, দুইজনে কাম কাজ করে শেষ করে দিম একবার রোজাই।
হ্যাঁ হ হ হ দোস্ত নু।
ভাই
আবার কি হলো?
এই তো আমি নিয়ে আইছি, দাও এটা আমার দাও।
ভালো করছ কে?
আরে দেও তো, তোমার কোনো কাজ কাম কিচ্ছু করা লাগবে না, তুমি দিন দাঁড়িয়ে রেস্ট নাও, আমরা দুদিন তোমার কাম কাজ শেষ করে ধান খেতে একবার সাফ করে দিমু, ধান বাসা না দিয়ে যাচ্ছি, যাও তুমি রেস্ট নাও
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
গা।
আপনি আপনি একা বেঁচে যান গে।
আচ্ছা অসুবিধা নাই, কাজ করো ভালোভাবে দেখে শুনে কাজ করো।
আর আর ভাই তাহলে ওই যে আমার ওই যে শিমুলতলি পাড়ার কথাটা মনে রাখো।
ওটা মনে আছে আমার, তুমি কাজকর্ম যা তোমারে দিছি এটা শেষ দাও, তারপরে তোমারটা হয়ে যাবে, অসুবিধা নাই।
আচ্ছা আমি শুরু কর বিসমিল্লাহ কইরে।
হুম হ্যাঁ বিসমিল্লাহ।
ও সখিনা তোমার সখী কথা শুনে না।
হে এটা কি কাজ হচ্ছে, ধানই কাটে না।
অমিত এটা গান ধর।
হ্যাঁ বন্ধু, ও সকিনা
ও সখিনার মা তোমার সখিনা কথা শুনে না, দাতার লগে ট্রেডিং মারে আমায় চিনে না, সোনিয়া আমার লগে প্রেম করে কেন বোঝো না, কাজী ডাইখা আমাগো বিয়া করাইয়া দাও।
বন্ধু তুই এত সুন্দর গান পারস।
ওই না খুশি টালা সব গান খেলে আপনি আপনি আইতাছে।
ও আগে তো আমার গান শোনাস নাই কোনোদিন।
আরে শুরু কর, খুশি টালা গান সব।
ও তাই তো না কই, এত গান আহে কোন থেকে?
শুন বাড়িতে গেছে গা, কাম কাজ তো করমুই তো বই তো নেড়া মারেড়া পাঁচ মালা পাচ্ছি তো গল্প করি।
হ্যাঁ ক। হ হ বই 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 বই।
অমিত
হ্যাঁ ক।
এই যে বাইরে আমি এত কই এত কিছু কই, ভাই আমার লাইন আহে না। আজকে এমন একটা কথা কইলাম, ভাই যে কি মনে কইরা আমার কথা গুনা শুনলো আমি এটাই বুঝতেছি না। যাই হোক অবশেষে আমার স্বপ্ন রানীর আমি পাইতাছি। হুন এত মানে কইছে বাসা জীবনে বিয়া করা না, সারা জীবন দেবদাস হয়ে থাকবো। এবার দেহারবো বাদশার বউ এই পাঁচ গ্রামের মধ্যে সবচেয়ে বিশ্ব সুন্দরী, তাই না?
হ তা তো ঠিকই, ঠিক মতো কাম কর তাহলে সেটা তাড়াতাড়ি বিয়া করাইব।
আমার ভাই তো বইয়ের গোলাম তো জানি, আমি তো বইয়ের গোলাম হবো না।
ওইটা দেখা যাবো নি কেরা কি হয় না ওইটা দেখবনি।
হুন আমার বউ যদি আমার কথা নাও নে না, এই কেসি দেয় মনে কর মাথা মাথা বাইরামু ব্যান্ডেজা করা লাগে করমু, টিয়া পয়সা অভাব নেই গে, কিন্তু বউ শিক্ষা দিমু, বউরে কেমন টাই টাকা নাকি কণ্ঠ টাকা নাকি বাইরে দেয়া দিমু। আমি বাসে কোনদিন বউয়ের গোলাম হবো না।
এ বন্ধু হুন, তোর একটা কথা কই, বউরে যদি বেশি মারো না তাহলে বউ থাকবো না, যাবো গা। জীবনে শুনছ যে কেউ বউ মারে?
হুন আমি পুরুষ, বীর পুরুষ, আমার বউ আমার সাথে কোনো দিন যাবো না, কিন্তু বাইরে দেয়া দিমু বইয়ের গোলাম কিভাবে থাকা যায় আর এই বইয়ের গোলাম কিভাবে আমি থাকি না। ভাই তো বইয়ের গোলাম জানি, আমি কোনদিন বইয়ের গোলাম হবো না, বউ জামাইয়ের গোলাম হবো দেখিস।
শুন, প্রথম প্রথম ওটা বেকেই কয়, বোঝা নাই? পরে যা দেখা গেছে যে বউয়ের কাপড় ধুইতাছস, যত সব কাম কাজ তৈরি করন লাগতাছে।
দেখ অমিত, তোর কথা কথা তোমার ভালো লাগতেছে না, তুই উল্টা পাল্টা কথা কইস না, তোকে বিয়াটা কইরা নেই পরে যাইতেছি। আমার ভাইয়ের মতো আমি জীবনে বইয়ের গোলাম হবো না। পুরা দশ গ্রামের মধ্যে শুনবো আর মানবো যে বাদশাহ কিভাবে বোর শাসন করে, কিন্তু বউ কোনদিন স্বামীর উপর একটা কথা করে না। মাই তো কথাটা আমার মিলাই নিস।
তুই আমার কথা মিলে নিস, তোর যে লাস্টে যায় না বউয়ের কাম কাজ করে খান লাগবো।
হুন এত কথা ভালো না, মেলা কথা কইলাম, নু কাম শুরু করি, না আমার বিয়া করাবো না।
হ কাম করি।
ওই ধান না কাটা শেষ হয়ে গেল গা প্রায়।
হ বাসা, আমার তো নতুন একটা চাকরি হয়েছে, ঢাকা যামগা।
ও ঢাকা যাবি?
হ
ও কি করবি তোরে কই ঢাকা যা লাগবো না, আঙ্গো নগে আঙ্গো টুকুটাই কাম কাজ কর, তোর বেতন দে রে এটা, তা তো করবি না।
এত লাগবো না, আমি ঢাকা চাকরি করমু, গাড়ি কিনুম, বাড়ি করুম, ওই জায়গায় থাকমু।
হ্যাঁ, তোর কয়টা বেতন দিব?
বেটা মাসে পাঁচচল্লিশ হাজার টাকা বেতন, কি মনে করো?
শুন বাইরে কই আর পাঁচ হাজার বাড়াইয়ে তোর পঞ্চাশ হাজার টাকার বেতন ব্যবস্থা করি, কাছাকাছি থাক।
না এত কষ্ট করে কাম করার আমি।
তাহলে যা, দুই দিন পরে বুঝিস, যখন কাম পাবি না তোর আমার কাছে আনাকবো, তোর হালা করে হালা তোরা জায়গা দেন না
আরে বেটা নাই নাই কোম্পানিতে চাকরি হয়েছে আমার, তুই জানো?
দেয়া যাবো নি, নাই না নাই কম মানে তোর কয়দিন খাওয়ায়।
হুম দেখুন নেই।
হ্যালো মিস, নু তাহলে এই একটু কাম আছে, তাহলে ভাই দিনে কাম রাখছো না, দেখা যায় দিকে আহি কাম তুরি কোন তুরি আছে, আর কই আনাকবো না, কালকে আমার বিয়ে, আজ কিন্তু কাম শেষ করে নাকবো।
হ্যাঁ বন্ধু। হ্যাঁ হ্যাঁ
বিয়ার তো অনুষ্ঠান অনুষ্ঠান আছে, দায়িত্ব আছে না, দায়িত্ব দেখা করা নাকবো।
হ্যাঁ
আঙ্গু কার আছে, আমি আর ভাই স্যার আর ভাবি স্যার তো কেউ নাই কে, আর ভাই তো ভাইয়ের বউয়ের কোনো কামই দেয় না, জানো শুনো যাই।
গুলাম গুলাম তোর বেটা গুলাম নু কই আহি।
ভাই
এ ভাই
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই বলেন।
আপনার কাম তাহলে কোন দূর হয়েছে?
এই তো এটি করলাম সকাল থেকে।
এই ভাই কিছু কইছে আমার ব্যাপার? আপনি গো
হ্যাঁ কইছি তো,
কি কইছে?
আপনি নাকি বিয়ে করবেন, পাত্রী খুঁজতেছে।
ও আমার বন্ধু বিয়া করবো।
হ্যাঁ এটাই কইলো।
কইছে আপনি গো, তাহলে আমার বিয়া তো সত্যি সত্যি দেখছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই কাম কাজ আজকে শেষ করেন, আজকে তো বিয়ে, দায়িত্ব আবার অনেক কিছু ইয়ে কাম কাজ আছে না, দায়িত্ব আপনাকে নিয়ে নাকবো।
হুম
আঙ্গ বাসায় কারা আছে ভাই তো বই গুলাম জানি নি না, আর আমি আর ভাই ছাড়া তো বাসায় কেমনি কেউ নাই কে। আর এই যে অমিত আমার বন্ধু, ও তোর কাম চোরা, কাম করা না, কাম দাম করা নাকি,
এই বেটা আমার কাম চুরা করছে তুই,
তুই চুপ থাক, বেশি কথা কইস না। তাহলে ভাই আমরা কাম শেষ করে দিয়েছি কি, আমার বিয়ার যেহেতু ব্যবস্থা আছে, বাজারঘাট আছে, তাড়াতাড়ি কইলেন।
হ্যাঁ ভাই। আচ্ছা
আর ভাই বাজার সবচেয়ে বড় গরুটা কিনবেন, বুঝছেন কি, পুরা দশ গ্রাম দাদাও দিমু, দেয় দিমু, ঠিক আছে কি।
আচ্ছা
নুডলস ছোট ভাই বাদশার বিয়ে কত বড় আয়োজন হয়, আমরা ফকিনের বংশ না, জমিদার বংশ গ্রামের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তাহলে তাড়াতাড়ি করেন, হ্যাঁ আমি বাসায় গেলাম, আহি।
আচ্ছা। হইলো।
কাম শেষ করে বাসায় আইন তাড়াতাড়ি।